আমি গাইস মামার বাড়িতে যাচ্ছি, এক্সাইটেড।
গাড়ি আবার ছেড়ে দিয়েছে সেন্ট্রাল বাস স্ট্যান্ড থেকে।
One, two, three, four, five.
Hello guys, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো ও সুস্থ আছেন। সারা সাবিরার অন্য একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আমি এখানে বাসে বসে গেছি, আপনারা সারার মুখ থেকে তো শুনলেন আমরা এখন এগরা যাচ্ছি। অনেক দিন পরে যাচ্ছি গাইস। আপনারা আমার পুরো ভিডিওটি দেখতে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবার আমরা চলে যাচ্ছি, আবার দেখা হচ্ছে।
আরিস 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 এখানে ধরে বসেছে, দেখুন, এই দেখুন আরিস এখানে ধরে বসেছে, পুরো একদম ডেলি প্যাসেঞ্জারের মতো ও ধরে বসেছে।
আমি কইটি বেশি ফোন লাগিয়ে দিবা মানে বুঝতে পারিনি।
আরিস
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, যদি বাস পাইছি আর আসতে বি হবে
এখানে এ ধারে বসে গেছে।
ছোটবেলা।
Wow, so beautiful. But it's so beautiful. So elegant. That's looking like a wow.
Banyan tree,
কোনটা?
ওইটা চলে গেল বেনিয়ান ট্রি।
ও
আজ গণেশ পূজা ছিল, ওই জন্য দেখুন চারিদিকে প্যান্ডেল করেছে, লাইট পুরো লাইট দিয়েছে, সুন্দর করে সাজিয়েছে। দেখুন অনেকগুলোই আমরা রাস্তায় প্যান্ডেল দেখে এসেছি, চারিদিকে এমনি সাজানো পুরো। আর আমরা এখানে, আমাদের এখানে বাস দাঁড়িয়েছিল, ওই জন্য আমরা এখান থেকে সারা মাথা ঝুঁকে দেখছে দেখুন সে পাশে। আর এপাশে দেখুন সন্ধ্যাও প্রায় হালকা হালকা হয়ে গেছে, সেই জন্য গাড়িতেও পুরো লাইট দিয়ে দিয়েছে পুরো, মানে একটু সন্ধ্যা হয়ে গেছে। আর আমরা বাড়ি থেকেও অনেক দেরিতে লেটে বেরিয়েছিলাম, সাড়ে চারটার পর বেরিয়েছিলাম, ওই জন্য এখানে দুজন দেখছে দেখুন যে প্যান্ডেল হয়েছে, প্যান্ডেলটা দেখছে দুজন বসে বসে। এবার আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, এবার আমরা পৌঁছানোর মানে এবার পৌঁছোতে যাচ্ছি পুরো। তারপর গাড়ি থেকে নেমে গেছি এগরা বাস স্ট্যান্ডে। তারপরে আমরা এখান থেকে একটা টোটো ধরে নিয়েছি, ওর পাপা ওইখানে নেমে গেছিলো দোকানে যাবে বলে। আর আমরা চলে যাচ্ছি মায়ের ঘরের দিকে। এখানে দেখুন চারিদিকে ওই প্যান্ডেল করেছে, গণেশ পূজা এখানেও হচ্ছে। আর আমরা এখানে চলে যাচ্ছি। দেখুন পুরো প্রায় সন্ধ্যা হয়ে গেছে একদম। আমরা যখন পৌঁছেছি বাড়িতে সন্ধ্যা সাড়ে ছটা মতন হয়ে গেছিলো। এই দেখুন পুরো একদম অন্ধকার হয়ে গেছে, পুরো লাইটও দিয়ে দিয়েছিল রাস্তায়। এই দেখুন পুরো অন্ধকার হয়ে গেছে। আমরা এবার থানার সামনে পৌঁছে গেলাম।
এবার আমরা মায়ের বাড়ি চলে এলাম। দেখুন এখানে রিম আর মা দাঁড়িয়েছিল। এখানে আমরা পৌঁছে গেছি, এবার ভিতরে ঢুকে যাচ্ছি। দেখুন এই দেখুন এখানে ভিতরে ঢুকে যাচ্ছি। সারা প্রথমে চলে গেছে, তারপরে এখানে দেখুন সাহিল এসছে, আমার ভাবির কাকুর ছেলে। এখানে ও দেখুন বসে খেলা করছে। এখানে দেখুন এখানে আরিস তার মামির কোলে চলে গেল। আর এখানে দেখুন না নায়াকে ও সারা ডাকছে, ও আসবে না কোলে। এই দেখুন কাঁদছে, নতুন দেখেছে ওই জন্য ও কাঁদছে।
ডাকো তাকে,
হ্যাঁ, হাত দিও না।
বলো আসো।
না।
রিম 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 রিম, tata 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 Rim, tata tata.
না, আমি নিব না, নিব না।
হ্যাঁ, ও হ্যাঁ, ও মাথায় হাত দিয়ে চলে গেল।
এখানে মোনা বসে খেলা করছে। ভাবি আমাদের জন্য জুস নিয়ে চলে এলো, আমরা এখন খেয়ে নিলাম। এই দেখুন ওইখানে জুস দিচ্ছে দেখুন। আর এখানে আমি একটু আরিসকে খাইয়ে দিচ্ছি। ও তো একবার নিয়ে নেবে, তারপরে আর নেবে না টক দেখে। এবার আরেকবার দিচ্ছি, ও আর নেবে না।
বাবা খাবো
ভাই ও দেখতে পাই না
না। ছোট পুতুল খাবো, ছোট পুতুল খাবো।
ভাই, একদিন জল কই ঘরে लगता है हम। এই যে এই যে
আর ছোট বোতল ছোট পুতুল
कहाँ देख पड़े हुई कोई गल में कहाँ पाए पानी भर उसे बीगा Aris tata, Aris hello guys বলো। ওই ছোটা পুতুল ও আর খেলিনি। প্রিন্সেস, প্রিন্সেস কোথায়? প্রিন্সেস, প্রিন্সেস কোথায়? এই প্রিন্সেস, প্রিন্সেস।
আবার জানতো শেষ হয়ে যাবে তারপর
হুম, কি খাচ্ছ?
গোলা তালে
পোড়া।
তালে
কেমন হয়েছে? কে রান্না করেছে?
নানি
কোথায় এসেছো তুমি?
এগিয়ে আমার নানির বাড়িতে
কেমন লাগছে এসে?
ভালো লাগছে।
বোন কোথায় গেল?
বল ফোন আসছে,
বাইরে আছে সে। হামজা কি করছে ওখানে?
কাম করছি।
কি কাম? টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার চালাচ্ছ? এ বাবা গো, তুমি ড্রেস চেঞ্জ করে নাও। ড্রেস চেঞ্জ করবে না? গাড়ি ঠিক আছে, ড্রেস চেঞ্জ করে নাও, আমাদের খাওয়া হচ্ছে এখন।
এখানে রাত্রের রান্না চলছে। দেখুন এটা ইলিশ বেগুন আমি বসিয়ে দিয়েছি। আর এখানে দেখুন ভাবি মাছ ভাজাগুলোও করে নিয়েছে, মাংস রান্না হয়ে গেছে সব কিছু। এখানে মাছ ভাজা তুলে নিচ্ছে। দেখুন অনেক ধরনের মাছ আছে, বাটা মাছ, চারাপোনা, তেলাপি, ইলিশ, অনেক কিছুই ছিল, ভেটকি, এখানে অনেক মাছই ছিল। দেখুন অনেক ভাজা হয়ে গেছে, সব তরকারি হয়ে গেছে। ভাবি বলছিল দি তুমি এই রান্নাটা করবে, ইলিশ বেগুন, আমাদের সেপাশে এটা বেশি রান্না হয় বেগুন দিয়ে, এখানে এত বেগুন দিয়ে হয় না, সর্ষে বাটা হয়, টক হয়, বেগুন দিয়ে এতটা হয় না, ওই জন্য এখানে আমি বসিয়ে দিয়েছি। এই ইলিশ মাছটা কালো বেগুন একটু ভালো হয়, আমাদের ওপাশে যেমন হয়, এখানে কালো বেগুন পাইনি, ওই জন্য সবুজ বেগুনে করে দিয়েছি। এখানে সারা এখানে দাঁড়িয়ে দেখছে। এখানে আমার রাত্রের খাবার চলে এসেছে, আমাকে প্রচুর ঘুম পাচ্ছিলো, ওই জন্য আমি শুধু ইলিশ মাছের তরকারি নিয়ে বসে পড়েছি। আর সারা এখানে মাথা দেখে নিয়েছে ইলিশ মাছের, ও খেতে বসে গেছে আমার সাথে একটু। ওদের প্রথমে খাইয়ে দিয়েছিলাম। গাইজ ব্লগ ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।